গন্ধেশ্বরী নদীর বুকে নির্মাণ নিয়ে তোলপাড় বাঁকুড়া। সম্প্রতি গন্ধেশ্বরী নদীচরের মধ্যে বেশ কয়েকটি সীমানা পাঁচিল তৈরির কাজ চলছিল। এই কাজে নাম জড়িয়েছে এলাকার তৃণমূলের এক শ্রমিক নেতার। নদীর বুকে এই নির্মাণে নদীর গতিপথ রুদ্ধ হতে পারে এই দাবি করে আপাতত কাজ বন্ধের নির্দেশ দিয়েছে সেচ দফতর। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, নদীর বুকে বেআইনি নির্মাণ নদীর গতিপথ রুদ্ধ করবে, যা বাঁকুড়াবাসীর জন্য ভালো ইঙ্গিত নয়।
বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র ছিল এক সময় এই নদী, আর এই নদী যদি ভাসিয়ে যায় আস্তে আস্তে, তাহলে সত্যি কথায় বাঁকুড়াবাসীর কাছে এটা একবারে অপমানজনক ব্যাপার। আর আমি তো নদীর গর্ভে দেখতে পাচ্ছি হঠাৎ করে পাঁচিল হচ্ছে, আর আমি এদিকে পেরিয়ে যাচ্ছিলাম, আমার বাড়ি এই রাম- রামপুর মিশ্রপাড়াতে, তো হঠাৎ করে দেখছি এরকম নদীর বুকে পাঁচিল হচ্ছে। এটা তো হওয়া অনুচিত কাজ। আমি বলবো এটা প্রশাসনিক স্তর থেকে অন্ততপক্ষে একটা স্টেপ নেওয়া উচিত, যারাই বা যারাই করুক।
বাঁকুড়া শহরের এক পাশ দিয়ে বয়ে চলেছে গন্ধেশ্বরী নদী। নদীর ওপর মানুষের অত্যাচার ও সরকারি প্রকল্পের তাড়নায় নদী মজে নালায় পরিণত হয়েছে। তবে বর্ষায় গন্ধেশ্বরীর রূপ আলাদা। নদীর চরে নির্মাণ কাজে নদীর গতিপথ রুদ্ধ হওয়ার আশঙ্কা রয়েছে। এই নির্মাণের সঙ্গে নাম জড়েছে শাসক দলের। অভিযোগ, শাসক দলের শ্রমিক সংগঠনের নেতা যুবরাজ মিশ্র সহ মোট বারো জন যুক্ত রয়েছেন এই নির্মাণ কাজের সঙ্গে। এদিকে তৃণমূল নেতার দাবি, নদীর পাশের জায়গাটি তার ব্যক্তিগত জমি, সেখানে তিনি নির্মাণ কাজ করতেই পারেন।
না, গোটাটাই ভুল। ওটা আমাদের নিজস্ব জায়গা, আমাদের পূর্বপুরুষের জায়গা। অতএব আমরা কোনো নদীর ইয়া ইয়া করিনি, নদীকে ক্লোজ করিনি। নদী নদীর মতো আছে। আমরা আমাদের জায়গা, আমাদের নিজস্ব জায়গার উপরে আমরা বাউন্ডারি দিচ্ছি। এতে কোনো কারোর কিছু বলার নেই।
বাঁকুড়া পুরসভার উপপুরপ্রধান হীরালাল চট্টরাজ জানান, অভিযুক্ত যে দলই করুন, আইন সকলের জন্য সমান। পুরসভার তরফ থেকে অভিযোগ পাওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে সেচ দফতর।
আমরা ইরিগেশন দপ্তরকে জানিয়েছিলাম, যেহেতু এটা নদীর গর্ভ পড়ছে, সেটা ইরিগেশন দপ্তরের জায়গা পড়ছে, সেটা আমরা ইরিগেশনকে জানিয়েছিলাম। তারপরে আমাদের পুরসভার থেকে ইঞ্জিনিয়ার গিয়ে সে কাজটা বন্ধও করে দিয়ে এসছে। পরবর্তীকালে ইরিগেশন দপ্তর থেকেও লোক গিয়ে সে কাজটাও বন্ধ করেছে। ওটা আমরা খবর ছিল না আমাদের কাছে, আমরা খবরটা পাওয়ার সাথে সাথে আমরা স্টেপ নিয়েছি।
নদীবুকে নির্মাণ নিয়ে ইতিমধ্যেই সোচ্চার হয়েছেন একাধিক পরিবেশপ্রেমী সংগঠন। বাঁকুড়ার বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক জয়দেব চন্দ্র জানান, দুবার বন্যার কবলে পড়েছে বাঁকুড়া, গন্ধেশ্বরী প্লাবিত হয়েছে, তারপরও টনক নড়েনি।
নিয়ে বাঁকুড়ার মানুষের কাছে যাওয়া হবে এবং যাতে তীব্র আন্দোলন করে এটা বন্ধ করা যায় তার আমরা চেষ্টা করব। এখন নদীর অংশ যদি হয়ে থাকে তাকে নিশ্চয়ই তাকে সরাতে হবে, প্রশাসনের কাছে এটা আমাদের দাবি থাকবে। আমরা দেখেছি আগেও প্রশাসন সে ব্যাপারে ব্যবস্থা নিয়েছিল, কিন্তু বর্তমানে যদি এটা কোনো ব্যবস্থা না নেয় তাহলে সেটা প্রশাসনেরই ব্যর্থতা হবে। আমরা আশা করি প্রশাসন যখন দৃষ্টি দিয়েছে তিনি ব্যবস্থা নেবেন বলে আমরা আশা রাখি।
নদীর চরে পাঁচিল দিয়ে সীমানা দেওয়ার কাজ চলছে বেশ কিছুদিন যাবৎ। এদিকে প্রশাসনের নজর পড়ল না। প্রশ্ন উঠছে, তৃণমূলের শ্রমিক নেতা বলেই কি এই কাজ করতে পারলেন? সেচ দফতর নির্মাণ কাজ বন্ধ করলেও নদীপক্ষে নির্মাণ কাজ রুখতে আরও তৎপর হোক প্রশাসন, দাবি স্থানীয় বাসিন্দাদের। বাঁকুড়া থেকে দেবাশিস মৌলিকের রিপোর্ট, নিউজ টাইম।